হ্যাঁ
এই বাগানটা অনেক দিনের বাগান, অনেকগুলো পাইকার আজকে একসঙ্গে বড়ি ওঠার জন্য আসছে। ইনি আমাদের সেই পুরাতন পাইকার মনে হচ্ছে, এর আগেও তো আপনাকে দেখছিলাম তাই না?
জি আসসালামু আলাইকুম। জি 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 হ্যাঁ,
হ্যাঁ, ইনি অনেক একদম বিশ্বস্ত পাইকার।
আমি গেছে বছর এই বাগানের বড়ই পুরা বড়ই বেচছি।
আজকে প্রায় পাঁচশো কেজি বড়ই নিবে উনি, পাঁচশো কেজি বড়ই নিবে নিজ হাতে ওনার পছন্দ মতো বড়িগুলো আজকে হারভেস্টিং করতেছে। হুম, কারণ বাজারজাত তো তার হাতেই।
হ্যাঁ,
ঠিক আছে, উঠাতে থাকেন, লাভ হয় তো নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে টোটাল পাঁচশো কেজি বড়ই নেবেন?
না, আমি আমার টোটালে আজকে আর কালকে মাল লাগবে এক হাজার কেজি, তো আজকে পাঁচশো কেজি দিব, কালকে আর পাঁচশো কেজি দিব।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় সেল করতেছেন?
জি, এটা আমাদের সেল, এটা ইজতেমা উপলক্ষে একটা সেল করতেছি, মানে ইজতেমা, হ্যাঁ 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 ইজতেমা মালটা যাবে ওইখানে, আমরা বেসকিং করবো।
ও, ওখানে দোকান দিচ্ছেন?
এক হাজার কেজি টোটালে দিতে হবে মাল আর কি।
এক হাজার কেজি এই আদনান ভাই এরিয়া থেকে?
জি জি হ্যাঁ, এই বাগান থেকে অনেক মাল আছে এখানে, ইচ্ছা করলে আর পাঁচ হাজার কেজি দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা আমাদের জন্য দোয়া করেন যেন আমরা ব্যবসা করে স্বাবলম্বী করতে পারি।
আর আপনি বলেন যে এই পলাশ ব্লগস যে পেজটা আছে, এই পেজটাকে যাতে সবাই ফলো করে এবং আপনার মতো এরকম যারা পাইকারি ভাবে এখান থেকে বড়ই কিনে বাহিরে বিক্রি করে অনেক স্বাবলম্বী হচ্ছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলেন।
জি জি। না, এখানের বাগানের বড়ইটা হলো অনেক মিষ্টি, মানে এই বাগান লাল মাটির বড়ই অনেক ভালো, খাইতে ভালো। আপনার অন্য অন্য বাগানের বড়ইয়ের চেয়ে এই বড়ইটার কালারও সুন্দর, পাকে, মানে আর কোনো ভেজাল নাই, গাছে যেটা পাকবো ওইটাই ছিঁড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, একবারে অর্গানিক, এখানে কোনো জালিয়াতির সুযোগ নাই।
ওখানে এইগুলোর ভিতরে কোনো না কোনো ব্যবস্থা নাই। যে বিমান বাহিনীর বড়ই, এটা নাম করা। আমি গেছে বছর বেচছি, এটা অনেক দূরে দূরের লোকজন আসে খাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে
আপনি অনেক দূরের ময়মনসিংহের প্রায় অনেক গাড়িগুলো খাড়ায় এই বড়ইটা নেবার জন্য। হ্যাঁ, অনেক গাড়ি হুতাপাড়া।
তাই এই হুতাপাড়া। আচ্ছা, তো যারা হুতাপাড়া, রাজেন্দ্রপুর, গাজীপুর আছে, মাওনা আছে, তাদের উদ্দেশ্যে একটু বলেন যে
তারা সবাই যদি এখান থেকে নিতে পারে তারাও লাভবান হতে পারবো, বড়ই মান ভালো, এইটাই।
লাভবান হতে পারবে। রাইট, ঠিক আছে, thank you ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দেখুন এরকম গাছে কি পরিমাণ বড়ি ধরে আছে। হ্যাঁ, এক একটা গাছ একদম বড়ি ভরে গেছে একদম। এই বড়িটা এত পরিমাণ ফলন যে ভাবাই যায় না। প্রত্যেকটা গাছে কিরকম কিরকম হয়ে আছে দেখেন। এই গাছটা বড়ির ভারে একদম পড়ে গেছে, বড়ির ভারে একদম মাটির সঙ্গে মিলিয়ে গেছে। এটা ভারত সুন্দরী। আমরা দেখবো এই পাশে বল সুন্দরী আছে, যেটা এই বাগানে প্রায় চার একর জমিতে এরকম দুই ধরনের বড়ই লাগানো আছে। বড়ই এই দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশ পর্যন্ত এই বড়ই চলে যাচ্ছে। হ্যাঁ, আমরা নিজেরা এরকম নিচে বসেছি। এটাতে কি পরিমাণ বড়ই আসছে? এর তো অনেক অনেক বড়ই আসছে। কত সুন্দর তরতাজা বড়ির কালার, রং একেবারে ছবির মতো হয়ে আছে।
এবার দেখি আমরা কৃষক ভাইদের সঙ্গে কথা বলি, যারা এই বাগানে যারা কাজ করতেছে ফুল নিয়ে। এই ভাই, আপনার এখানে আপনার কাজ কি? আপনার নাম কি?
আমার নাম সাগর।
সাগর। বাহ, নামটা তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে পাখি দোয়াই এবং পাখি বসে যায় বাগানে, তাই পাখি ধরাই।
আপনার এখানে কি কাজ? বাহ, এই কাজটা তো খুব সুন্দর। দেখি কি করেন আপনি?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর কাজ আপনার।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার মাসে কত বেতন হয় এখানে?
বেতন দশ হাজার বলছে আর কি।
দশ হাজার মাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এ দিয়ে চলে আপনার?
হ্যাঁ, চলে, সমস্যা ইনশাল্লাহ চলে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ।
দেখুন, আপনি আজকে কি গড়ে উঠাচ্ছেন?
হ্যাঁ স্যার, বড় উঠাচ্ছি।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম সাত্তার।
সাত্তার। বাহ, আপনি কতদিন ধরে বাগানে কাজ করতেছেন?
স্যার দুই বছর ধরে কাজ করতেছি।
দুই বছর ধরে। আপনার মাসিক বেতন দেয় না দিন দৈনিক?
মাসিক বেতন আঠারো হাজার।
মাসিক বেতন কত? আঠারো হাজার। বাহ, চলে, সংসার চলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চলা ইনশাল্লাহ।
দেখুন, এক বাগান থেকে কতজন লোক কাজ করতেছে, কতটা পরিবার আর সুন্দরভাবে তাদের জীবিকা নির্বাহ করতেছে। কি আজকে বড়ই উঠাচ্ছেন? এই বড়ই কি কোথায় নিয়ে কোথায় পাঠাবেন এই বড়ই?
হ্যাঁ স্যার, বড় উঠাচ্ছি। এই ঢাকা,
ঢাকা। এটা শুনলাম নাকি বিদেশে যাচ্ছে বড়ই।
বিদেশে যায় স্যার, বিদেশে যায়।
হ্যাঁ, আজকে কি কোনো অর্ডার আছে?
হ্যাঁ আছে।
আছে, গুড, আমরা দেখব।
হ্যাঁ
কত কেজি?
এটাও আজকে কত কেজি বিদেশে বড়ই পাঠানোর অর্ডার পেয়েছেন?
স্যার একশো টাকা।
না, কত কেজির আপনি অর্ডার পেয়েছেন আজকে বাগান থেকে যে এতগুলো বড়ই যাবে?
আজকে একশো বিশ কেজি
একশো বিশ কেজি বড়ই যাবে বিদেশে। মালয়েশিয়া না কোথায়? সৌদি আরব, মালয়েশিয়াতে।
মালয়েশিয়া দেবে।
গুড, বাহ, ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ স্যার, আচ্ছা।
সিঙ্গাপুর, মালয়েশিয়া, শুধু সৌদি আরব পর্যন্ত এই বড়িগুলো যাচ্ছে। বিভিন্ন ধরনের অর্ডার আছে। হ্যাঁ, দেশে বিদেশে এই বড়ির ব্যাপক চাহিদা। ফলনও সেরকম হয়েছে, পর্যাপ্ত ফলন হয়েছে। গাছে বড়ির ভারে একদম ভেঙে যাচ্ছে ডাল।